ভাই আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনার সামনে বিভিন্ন রকম মোটর দেখা যাচ্ছে হ্যাঁ কি কি ধরনের মোটর আপনি সেল করে থাকেন আমাদের এখানে মাঠ পাম্প পানির পাম্প তারপরে হলো গিয়া কার ওয়াশার জেনারেটর মেশিনারিস যাবতীয় যে কোনো আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবে এছাড়া ড্রিল মেশিন হার্ডওয়্যার অনেক কিছু আছে মশার ওষুধের থেকে আর কি এগুলো তো একসাথে দেখানো সম্ভব না তবে এখন বর্তমানে সিজন চলতেছে কৃষক ভাইদের জন্য পানির পাম্প কৃষক ভাইদের জন্য পানির পাম্প যারা আগের দিনে আমাদের যারা দাদা নানার আমলে তখন ছিল ওই সেলো মেশিন যেটা ঘুরে চালাতে হতো এখন বর্তমানে পানি নতুন টেকনোলজির মাধ্যমে নতুন একটা মেশিন বেরিয়েছে যেটা ওজন হবে মাত্র উনিশ থেকে বিশ কেজি ওজন আচ্ছা ঠিক আছে তেলেও খুব সাশ্রয় এবং ব্যবহারেও খুব মজা এবং প্রতি মিনিটে বারোশো লিটার পানি সেচ করতে পারবেন ঠিক আছে এই পাম্পে মূলত কি কাজে ব্যবহার করা হয় আর একটু বিস্তারিত বলবেন এই কাজটা আপনার খেতে শীতকালে যখন কি পানি শুকায় যায় তখন পানির প্রয়োজন পড়ে তখন পুকুর অথবা নদী নালা থেকে 30 থেকে 40 ফুট নিচ থেকে অথবা বোরিং এর মাধ্যমে যারা বোরিং করে নেবেন বোরিং এর পাইপের মাধ্যমেও আপনি এখানে এই সকেট লাগাই দিলে বোরিং এর মাধ্যমে তুলতে পারবেন আর যদি সকেট খোলাই দেন তাহলে ওই যে সাকশন পাইপ আছে সাকশন পাইপের মাধ্যমে এই পানিটা আপনি আপনার জমিতে নিশ্চিন্তে দিতে পারবেন আচ্ছা ভাই ভিডিওর মাধ্যমে অনেকে ভাবে যে এটা কি আসলে অরিজিনাল না গ্যারান্টি ওয়ারেন্টি কি দেওয়া হবে হ্যাঁ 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 আমাদের প্রত্যেকটা মালের মমল ভিতরে আমার সিগনেচার সহ 3 বছরের ওয়ারেন্টি দেওয়া হবে 3 বছরের ওয়ারেন্টি দেওয়া হবে এটা হলো মালের ক্ষেত্রে বিশেষে আবার কিছু মাল আছে যেগুলো আর কি একটু সস্তা অনেক কিষক ভাই আছে সস একটা পান্তিনার অনেক আশা করে তারা একটু সস্তায় নিতে চাই সেই ক্ষেত্রে আবার ওইটার ওয়ারেন্টিটা আবার কিছুদিন কমানো আচ্ছা এটা যে দেখালেন এটা বিস্তারিত তো বললেন এটার প্রাইসটা কেমন হবে আনুমানিক এটার বিস্তারিত এটা হলোগা ইয়ামা ব্র্যান্ডের ঠিক আছে এটা এইবার 2026 এর মডেল এটার মোবাইল সেকশন দোকানের পায়ক দিকে বের করাটা এই যে পিছনের দিকে দেওয়া আছে এবং জাপানিজ টেকনোলজিতে তৈরি করা পাম্প প্রতি মিনিটে হাজার লিটার পানি তুলতে পারবেন আচ্ছা এটার প্রাইস রাখি বর্তমানে আমরা 12000 টাকা 12000 টাকা হ্যাঁ এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি আপনি তো পাইকারি মেশিন সেল করে থাকেন না আচ্ছা এটা পাইকারি ভাইদের জন্য পাইকারি ভাইরা না এটা আমাদের খুচরা প্রাইস বলে দিলাম পাইকারি ভাইদের প্রাইসটা তো আর ভিডিওর মাধ্যমে জানানো সম্ভব না তারা সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে পার্সোনালি যোগাযোগ করলে বলে দেওয়া হবে হ্যাঁ হ্যাঁ আর কি কি ধরনের মেশিন আছে আপনার কাছে আর এগুলো আমি প্রত্যেকটা মডেল আমি আপনাকে বিস্তারিত দেখাচ্ছি জি এটা 3 ইঞ্চিটা 12500 টাকা এটা 2 ইঞ্চিটা পড়বে হলো গিয়া 11000 টাকা 11000 টাকা হ্যাঁ আচ্ছা তারপরে দেখাই নিশ্চিন্তে একটু রাখি এটা পরে দেখাচ্ছি এটাও পানি পাম এটা হলো কাওয়াসাকি ঠিক আছে এটা ব্ল্যাক কালার এটা দুই হাজার ছাব্বিশ এর মডেল এটারও ইনপুট আউটপুট চেম্বার আলাদা ঠিক আছে দেখেন একটু জুম করে দেখতে পারবেন কোনই স্টেকার না কিন্তু খুব সুন্দর ভাবে কোদাই করে জাপানিজ টেকনোলজি এবং ইঞ্জিনের চেসিস নাম্বারটা খুব সুন্দর ভাবে দেওয়া আছে ঠিক আছে এটার পাশ সবই হলো জাপান থেকে আসে কিন্তু এটা আমরা ইম্পোর্ট করি চায়না থেকে

ইয়ামাহা এটা ইয়ামা না এটা ইয়ামাহা ব্র্যান্ড এটাও খুব ভালো একটা ইঞ্জিন এটা দুই চার বছর ধরে খুব সুনামের সাথে ব্যবসা করা হইতেছে কিন্তু এটা ওল্ড মডেল হয়ে গেছে এটা আবার ইনপুট আউটপুট আলাদা না ঠিক আছে কিন্তু দেখেন কার্বোরেটর জাপান লেখা আছে ঠিক আছে এটার ওয়েটটা 19 20 কেজি এটা অত মান না এটা শুধু সামনের এই বেসমেন্টটা দেওয়ার কারণে যদি কখনো কাদাই করে নিতে গিয়ে পড়ে যায় সেই ক্ষেত্রে এটা কিছু হবে না আচ্ছা এবং প্রত্যেকটা নির্দিষ্ট খুটি নাতি যত কিছু দরকার হয় সবকিছু আমরা দিতে পারবো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্তমানে এই পাম্পটা সবার এখন কৃষক ভাইদের জন্য খুবই দরকার তো ভাইয়া আপনার কেউ বিনোর মাধ্যমে কেউ যদি মেশিন নিতে চায় তাহলে একটু ঠিকানাটা বিনোর মাধ্যমে বলবেন আমাদের ঠিকানা হলো হানিফ ফ্লাইওভার থেকে নেমে দুই মিনিটের রাস্তা নবপুর আর জুটাওয়ার দ্বিতীয়তলা নয় নম্বর দোকান আমার দোকানের নাম হচ্ছে গিয়ে আবেদিন এন্টারপ্রাইজ আচ্ছা এবং যারা না আসতে পারবেন তারা আমাদের সাথে এই মোবাইল নাম্বার আর স্ক্রিনের মোবাইল নাম্বার মিলিয়ে আমাদের সাথে যোগাযোগ অনলাইনে কেউ যদি অর্ডার করতে চায় তাহলে সেক্ষেত্রে কিভাবে কি করবে অনলাইনে ভাই অনেক রকমের দূত আছে যারা নাকি আমাদের ভিডিওটারে কাট চিট করে অনেক রকমের প্রাইস দিয়ে থাকে তো সেই ক্ষেত্রে আপনারা যারাই অনলাইনে অর্ডার করবেন একটু সাবধানে সহিত করবেন কারণ এই ব্যবসায় অনেক রকমের সুবিধাও আছে আবার অসুবিধাও দেখা দেয় দুই নাম্বার ধরে দিতে পারে যেন ঝামেলা না হয় দুই নাম্বার তো ধরে ধরে অনেক সময় অ্যাডভান্স করলেও তারা আর ফোন রিসিভ করে না তো সেই ক্ষেত্রে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কথা বলা মেশিন পছন্দ করে তারপর অ্যাডভান্স করতে হইব এক হাজার টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দিই কুরিয়ার অথবা হোম ডেলিভারি দুটা সার্ভিসই আছে আপনি না আসলে আপনি আমাকে অ্যাডভান্স করতে হবে আর আসলে তো স্বাগত ঠিক আছে ঠিক আছে তো ইয়ামা এইটার দাম হচ্ছে কি মাত্র এগারো হাজার টাকা এগারো হাজার টাকা হ্যাঁ আচ্ছা তারপরে আসি হলো সুপার পাওয়ার সুপার পাওয়ার যারা এই পাম্প শেষ করে তারা সবাই জানে যে সুপার পাওয়ার কি তো সুপার পাওয়ার সম্বন্ধে বলার কিছু নাই এটার সবকিছু একদম দেখেন প্রত্যেকটা পাম্পের ভিতরে দেখছেন? আচ্ছা। অরজিনালি খোদাই করে লেখাছে। এটার ভিতর আবার একটা ডুপ্লিকেটও পাইছে। অনেকে লাল ডাঁকির ভিতরে এই জিনিসটা লাল কইরা সুপার পাওয়ার লেখা দিয়া দেয়। এটা একদম অরজিনাল সুপার পাওয়ার। দেখেন, একটুখানি ক্লোজলি দর্শকদের দেখাবেন। এই দেখেন। দেখছেন? পাম্পের ভিতরে এত সুন্দরভাবে লেখা। এটা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, পুরা ডাইস থেকেই আমাদের আসছে লেখাটা। তারপরে এই যে নিচে, এই যে এখানেও জাপান লেখা আছে। আচ্ছা, এই যে জাপান। এখানেও জাপান লেখা আছে। তারপরে এটা হলো গিয়া এটার দাম সাড়ে বারো হাজার টাকা এটাও তিন বছরের দিয়ে দিব এক বছরের মোটর গ্যারান্টি দিব আর এটা হলো তিন ইঞ্চিটার দাম হচ্ছে দুই ইঞ্চিটার দাম হলো গিয়া সাড়ে নয় হাজার টাকা নয় হাজার সুপার পাওয়ার চার ইঞ্চি দেখেন কত বড় পাম্পের মুখ দেখছেন এত বড় পাম্পের মুখ দিয়ে প্রতি মিনিটে ছাব্বিশশো লিটার করে পানি উঠাইতে পারবেন কিন্তু এটা একটু তেল বেশি খায় হ্যাঁ তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি তেল বেশি খাই ঘন্টা বিক্রি করছি ষোলো হাজার সতেরো হাজার কিন্তু সিজনের কারণে আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র চোদ্দ হাজার পাঁচশো হ্যাঁ খুব অসাধারণ আর এটার ভিতরে দুই ইঞ্চিটা পরব হলো সাড়ে দশ হাজার টাকা সাড়ে দশ হাজার আর এই যে দেড় ইঞ্চিটা দেড় ইঞ্চিটা একটু দেখাই যে একদম ছোট এটা গিয়া যারা বাগান মরিস তারপরে নিজের বিদেশ দেশ থেকে আসে দেশে এসে একটু বাগান বগান করার ইচ্ছা হয় তারা এই মালটা ক্রয় করতে পারে এটা ছোট হলেও কিন্তু ফোর স্ট্রোক ইঞ্জিন খুবই হেভি লাগছে হ্যাঁ মোবিলের ইঞ্জিন আলাদা পেট্রোলের टंकी আলাদা ঠিক আছে এটাও ফোর স্ট্রোক ইঞ্জিন এটা টু স্ট্রোক ইঞ্জিন না কিন্তু শুধু জাস্ট এদিকে 400ml মোবিল ভরবে এখানে একটু পেট্রোল দিবে টান দিলেই স্টার্ট

কি হাফগোড়া একটা হল দেয় গোড়া একটা দুই ঘোড়া একটা তিন ঘোড়া আছে এগুলো কি কাজে ব্যবহার করা হয় এগুলো সবই পানির উঠানের কাজে ব্যবহার করা হয় এটা যেরকম পেট্রোল দিয়ে চলে হয় এটা হইলো গিয়া কারেন্টের চল কারেন্টের চল এটা আবার যখন বর্ষাকালা এসা করে তাদের ব্যবহার করা হয় বেশি তখন ওই লোকে ব্যবহার করতে কারণ কি অনেক সময় উঠানে পানি উঠা যায় তারপর আমাদের ঢাকা সাড়ে অনেক আন্ডারগ্রাউন্ড আছে সেখানে পানি উঠা যায় সেখানে পানির ভিতরে নিয়ে এভাবে ছেড়ে দিলেই এখান দিয়ে পানি উ চলে আসবে আচ্ছা ঠিক আছে এই নিজ দিয়ে মনে করেন যে সবগুলা প্রত্যেকটা দেখছেন কত বড় মুখ ছাড়লেই পানি উঠায় নিয়ে আসবে এই বড় মালটা দিয়ে একটা দুইটা পুকুরে একদিনে এসে পানি উঠাতে পারবে বাহ fact জিনিস দেখাতে ভুলে গেছি সেটা হলো যে এই যে আমাদের এখানে অনেকে আছে পেট্রোলে চালাতে চায় না খরচ কমাতে চায় সেই ক্ষেত্রে আপনারা এই গ্যাস কিটটা লাগিয়ে নিলে এটার দাম পড়বে মাত্র 3500 টাকা এই গ্যাস কিটটা কিসের কাজে জন্য ব্যবহার এই গ্যাস কিটটা আপনি প্রতিটা পাম্পের ভিতরে লাগাইতে পারবেন সেই আপনার তেলে জ্বালানি খরচ একদম কমে যাবে তখন আপনি তেলে চালাতে হবে না আপনি গ্যাস করে নিতে পারবেন এলপিজি গ্যাস দিয়ে চালালে

উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গে বেশি জন আচ্ছা আচ্ছা তো উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গ বঙ্গ যারা আছে তারা ভিডিওটা দেখছে তারা অবশ্যই মনে হয় হাফের থেকে আ বিশ্বস্ততার সাথে মেশিনগুলো নিতে আমরা এই দোকানের নাম সবাই জানে বিশেষ করে আমার এই সুপার পাওয়ার মালটাই তারা বেশি ক্রয় করে তারা যারা আমার আপনার ভিডিওর মাধ্যমে থেকে তারা অবশ্যই চিনবে আচ্ছা আচ্ছা ঠিক আছে তো শেষবারের মতো আর কোন কিছু মেশিন দেখানোর বাকি আছে কি এই যে Honda আরেকটা আছে এগুলাই আমাদের যারা নাকি গরীব কৃষক ভাই আছে তাদের জন্য Honda 1.5 লক্ষ টাকা এই Robin হলো 1.5 লক্ষ টাকা এগুলা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ঠিক আছে এটার দুই ইঞ্চি আমার কাছে নাই আবার এটা হলো গিয়ে সাড়ে নয় হাজার টাকা তিন ইঞ্চি আচ্ছা ঠিক আছে এগুলোর কোন গ্যারান্টি নাই ওয়ারেন্টি আছে দুই বছরের ওয়ারেন্টি আছে আচ্ছা